জয় গৌর জয় নিতাই। আজ 13ই আষাঢ় 1432 ও 28শে জুন 2025 শনিবার। আজ আমি চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক 83 থেকে 95। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 83। ঈশ্বরে কৃপা লেশ হয় তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য আরও বললেন, ভগবত ভক্তি অনুশীলনের ফলে যিনি ভগবানের কৃপা লাভ করেছেন তিনিই কেবল পরমেশ্বর ভগবানের তত্ত্ব জানতে পারেন। ইতি শ্লোক 83। শ্লোক 84। অথাপি তে দেব পদাম্বুজোদয় প্রসাদ লেশানুগৃহীত এব হি জানাতি তত্ত্বং ভগবন্ন হিম্ন ন চান্ন একোহপি চিরং বিচিন্নন। অনুবাদ: হে ভগবান, কেউ যদি আপনার শ্রীপাদপদ্ম যুগলের কৃপার লেশ মাত্রও লাভ করে থাকেন তাহলে তিনি আপনার মহিমা হৃদয়ঙ্গম করতে পারেন। কিন্তু যারা আপনার মহিমা সম্বন্ধে জল্পনা কল্পনা করে তারা দীর্ঘকাল বেদ অধ্যয়ন করেও আপনাকে জানতে পারে না। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.14.29 থেকে উদ্ধৃত। ব্রহ্মসংহিতায় 5.33 বলা হয়েছে, বেদেষু দুর্লভ দুর্লভ মাত্র ভক্তৌ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যদিও সমস্ত জ্ঞানের চরম লক্ষ্য, বেদেৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, তবুও যতক্ষণ পর্যন্ত না শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হওয়া যায় ততক্ষণ ভগবানকে জানা যায় না। তাই ব্রহ্মা বলেছেন, বেদেষু দুর্লভ দুর্লভ মাত্র ভক্তৌ। কিন্তু যারা ভগবানের ভক্ত তারা অনায়াসে ভগবানকে জানতে পারেন। ভগবানের একটি নাম হচ্ছে অজিত, অর্থাৎ পরমেশ্বর ভগবানকে কেউ পরাজিত করতে পারে না, কিন্তু তার ভক্তের কাছে ভগবান পরাজয় স্বীকার করেন, সেটিই হচ্ছে তার স্বভাব। সে সম্বন্ধে পদ্মপুরাণে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণামাধি ন ভবেদ গ্রাহ্যমিন্দ্রিয়ৈ সেবন্মুখে হি জিরি হরে কৃষ্ণ জিহার্দৌ স্বয়মেব স্ফুরতদ। ভগবানের নাম রূপ গুণ লীলা পরিকর আদি জড়েন্দ্রিয় গ্রাহ্য নয়, কিন্তু ইন্দ্রিয়গুলি যখন ভগবানের সেবায় যুক্ত হয় তখন ভগবান তার ভক্তের কাছে নিজেকে প্রকাশ করেন। সেটিই হচ্ছে তাকে জানার পন্থা। শ্রীমদ্ ভাগবত থেকে গোপীনাথ আচার্য যে শ্লোকটি উল্লেখ করেছেন সেটি শ্রীকৃষ্ণের কাছে পরাজিত হওয়ার পর ব্রহ্মার মুখনিসৃত শ্লোক। শ্রীকৃষ্ণের শক্তি পরীক্ষা করার জন্য ব্রহ্মা তার গোপসখা এবং গোবৎসদের হরণ করেছিলেন। তারপর শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তি দর্শন করে ব্রহ্মা স্বীকার করেছিলেন যে শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির কাছে তার অলৌকিক শক্তির তুলনাই হয় না। শ্রীকৃষ্ণকে জানতে যদি ব্রহ্মারও ভ্রম হয় তাহলে সাধারণ মানুষের কি কথা? তারা হয়তো শ্রীকৃষ্ণকে বুঝতেই পারে না, অথবা তাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য যাকে তাকে শ্রীকৃষ্ণের অবতার বলে চালাবার চেষ্টা করে। ইতি শ্লোক 84, শ্লোক 85 ও 86। যদ্যপি জগদ্গুরু তুমি শাস্ত্রজ্ঞানবান, পৃথিবীতে নাহি পণ্ডিত তোমার সমান। শ্লোক 86। ঈশ্বরের কৃপা লেশ নাহিক তোমাতে, অতএব ঈশ্বর তত্ত্ব না পারো জানিতে। শ্লোকার্থ। তারপর গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, যদিও আপনি একজন মহান পণ্ডিত এবং বহু শিষ্যের গুরু এবং প্রকৃতপক্ষে আপনার মতো পণ্ডিত পৃথিবীতে নেই, কিন্তু তবুও আপনি শ্রীকৃষ্ণের কৃপার লেশমাত্র লাভ করতে পারেননি, তাই আপনি তাকে জানতে পারছেন না, যদিও তিনি আপনার গৃহেই উপস্থিত রয়েছেন। ইতি শ্লোক 85 ও 86। শ্লোক 87। তোমার নাহিক দোষ শাস্ত্রে এই কহে, পাণ্ডিত্যাদ্যে ঈশ্বর তত্ত্ব জ্ঞান কভু নহে। শ্লোকার্থ, এতে আপনার দোষ নেই। শাস্ত্রেই বলা হয়েছে পাণ্ডিত্যের দ্বারা কখনো পরমেশ্বর ভগবানকে জানা যায় না। তাৎপর্য, এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড় বড় পণ্ডিতেরা পর্যন্ত শ্রীকৃষ্ণকে জানতে পারেন না, অথচ তারা ভগবদ্ গীতার ভাষ্য রচনা করতে সাহস করেন। ভগবদ্ গীতা পাঠ করার অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা, অথচ আমরা দেখি কত বড় বড় সব পণ্ডিত শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা করতে গিয়ে মহাবিভ্রান্তির সৃষ্টি করছেন। গোপীনাথ আচার্যের এই উক্তিটি বৈদিক শাস্ত্রের বহু বর্ণনায় প্রতিপন্ন হয়েছে। কঠোপনিষদে 1.2.23 বলা হয়েছে, নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন যমে বৈশ বৃণুতে তেন লভ্যস্তস্যৈষ আত্মা বিবৃণুতে তনুংসাম। কঠোপনিষদে আরও 1.2.9 এক জায়গায় বলা হয়েছে, নৈষা তর্কেন মতিরাপনেয়া প্রক্তান্নেনৈব সুজ্ঞানায় পৃষ্ঠ জং তমাপ সত্যধৃতির্বতাসি তাদৃঙ্ন ভুয়ান্নচিকেত প্রষ্টা। পরমেশ্বর ভগবান পরমাত্মাকে প্রবচনের দ্বারা, মেধার দ্বারা, যুক্তিতর্কের দ্বারা, এমনকি বৈদিক শাস্ত্র অধ্যয়নের দ্বারাও লাভ করা যায় না। কিন্তু কেউ যদি ভগবানের কৃপার কণামাত্রও লাভ করেন, ভগবান যদি তার প্রতি প্রসন্ন হন, তাহলে তিনি তাকে জানতে পারেন। কিন্তু এই কৃপা লাভের যোগ্য পাত্রকে কেবল ভগবত ভক্ত। তারাই কেবল পারেন পরমেশ্বর ভগবানকে জানতে। ভক্তের সেবায় ভগবান যখন প্রীত হন, তখন তিনি তার কাছে নিজেকে প্রকাশিত করেন। স্বয়মেব স্ফুরতদ। বেদের বর্ণনার মাধ্যমে কেবল ভগবানকে জানার চেষ্টা করলে অথবা সেই সমস্ত উক্তি নিয়ে তর্ক বিতর্ক করলে কোনো লাভ হয় না। ইতি শ্লোক 87, শ্লোক 88। সার্বভৌম কহে আচার্য কহ সাবধানে, তোমাতে ঈশ্বর কৃপা ইথে কি প্রমাণে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য প্রতি প্রশ্ন করলেন, গোপীনাথ আচার্য একটু সাবধানে কথা বলুন, আপনি যে ভগবানের কৃপা লাভ করেছেন তার প্রমাণ কোথায়? ইতি শ্লোক 88। শ্লোক 89। আচার্য কহে, বস্তু বিষয়ে হয় বস্তু জ্ঞান, বস্তুতত্ত্ব জ্ঞান হয় কৃপাতে প্রমাণ। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য উত্তর দিলেন, পরম তত্ত্ব বস্তু সম্বন্ধে যথার্থ জ্ঞানই পরমেশ্বর ভগবানের কৃপার প্রমাণ। তাৎপর্য, সার্বভৌম ভট্টাচার্য তার ভগ্নিপতি গোপীনাথ আচার্যকে বললেন, পরমেশ্বর ভগবান আমাকে কৃপা না করতে পারেন, কিন্তু তিনি যে আপনাকে কৃপা করেছেন তার প্রমাণ কি? তার উত্তরে গোপীনাথ আচার্য বললেন যে পরমতত্ত্ব এবং তার বিভিন্ন শক্তি অভিন্ন, তাই তার বিভিন্ন শক্তির প্রকাশের মাধ্যমে পরম তত্ত্বকে জানা যায়। পরমতত্ত্ব বস্তুতে তার সমস্ত শক্তিও একাধারে বিরাজমান। পরমতত্ত্ব অচিন্ত্য শক্তি সমন্বিত এবং তিনিই হচ্ছেন বাস্তব বস্তু। পরাস্য শক্তির্বিবিধৈব শ্রূয়তে।
বেদে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্ব বিবিধ শক্তি সমন্বিত। কেউ যখন পরম তত্ত্বের বিবিধ বৈশিষ্ট্য এবং শক্তি হৃদয়ঙ্গম করতে পারেন, তখন তিনি পরম তত্ত্বকেও হৃদয়ঙ্গম করতে পারেন। জড়জাগতিক স্তরেও কোনো বস্তুর বৈশিষ্ট্য হৃদয়ঙ্গম করার মাধ্যমে সেই বস্তুকে জানা হয়। যেমন তাপ থেকে বোঝা যায় সে আগুন, হরে কৃষ্ণ, যেমন তাপ থেকে বোঝা যায় যে আগুন রয়েছে, আগুন দেখা না গেলেও তাপ অনুভব করার মাধ্যমে আগুনের উপস্থিতি অনুভব করা যায়, তেমনি কেউ যদি পরম তত্ত্বের বৈশিষ্ট্য অনুভব করতে পারেন, তাহলে বুঝতে হবে যে তিনি ভগবানের কৃপার প্রভাবে পরম তত্ত্ব বস্তুকে হৃদয়ঙ্গম করতে পেরেছেন। ভগবদ্গীতায় 7.25 বলা হয়েছে, নাহং প্রকাশ, হরে কৃষ্ণ, নাহং প্রকাশ সর্বস্ব, পরমেশ্বর ভগবান সকলের কাছে নিজেকে প্রকাশ করেন না। সেবন্মুখে হি জিরাদৌ স্বয়মেব স্ফুরতদ। ভক্তের সেবায় সন্তুষ্ট হয়ে ভগবান নিজেকে তার কাছে প্রকাশ করেন। অর্থাৎ ভগবানের কৃপা ব্যতীত কেউই ভগবানকে জানতে পারেন না। জল্পনা কল্পনার দ্বারা বা অনুমানের দ্বারা কখনো ভগবানকে জানা যায় না। এটি হলো ভগবদ্ গীতার সিদ্ধান্ত। ইতি শ্লোক 89, শ্লোক 90 ও 91। ইহার শরীরে সব ঈশ্বর লক্ষণ, ইহা প্রেমাবেশ তুমি পাঙ্গাছ দর্শন। 90, শ্লোক 91। তবু তো ঈশ্বর জ্ঞান না হয় তোমার, ঈশ্বরের মায়া এই বলি ব্যবহার। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য বললেন, পরমেশ্বর ভগবানের সমস্ত লক্ষণগুলি মহাপ্রেমাবিষ্ট অবস্থায় শ্রী চৈতন্য মহাপ্রভুর শরীরে আপনি দর্শন করেছেন, কিন্তু তবুও আপনি তাকে পরমেশ্বর ভগবান বলে চিনতে পারলেন না। একেই বলে ঈশ্বরের মায়া। তাৎপর্য, গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যকে বললেন যে যদিও তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মহাপ্রেমাবিষ্ট অবস্থা দর্শন করেছেন এবং এই সমস্ত লক্ষণগুলি দেখে বোঝা যায় যে তিনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তা সত্ত্বেও তিনি তার অপ্রাকৃত পরিচয় হৃদয়ঙ্গম করতে পারলেন না। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাসমূহ জাগতিক বলে মনে করেছিলেন, সেটি অবশ্যই ভগবানের মায়ারই প্রভাব। ইতি শ্লোক 90 ও 91, শ্লোক 92। দেখিলে না দেখে তারে বহির্মুখ জন, শুনি হাসি সার্বভৌম বলিল বচন। শ্লোকার্থ, ভগবানের বহিরঙ্গা প্রকৃতির দ্বারা প্রভাবিত বহির্মুখ মানুষ দেখেও দেখতে পায় না। সেই কথা শুনে সার্বভৌম ভট্টাচার্য হেসে বললেন। তাৎপর্য, হৃদয় নির্মল না হলে অপ্রাকৃত ভগবত ভক্তির উদয় হয় না। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় 7:28 বলা হয়েছে, যেসাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যারা পূর্ব জন্মে এবং এই জন্মে বহু পুণ্যকর্ম করেছেন, যারা সর্বতোভাবে পাপমুক্ত হয়েছেন এবং দ্বন্দ্ব ও মোহযুক্ত হয়েছেন, তারা সুদৃঢ় ভক্তি সহকারে আমার ভজনা করেন। কেউ যখন শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হন, তখন বুঝতে হবে যে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন। অর্থাৎ বুঝতে হবে যে ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত। পাপী দুষ্কৃতকারী কখনো ভগবত সেবা সম্পাদন করতে পারে না। তেমনি পাণ্ডিত্যপূর্ণ অনুমানের মাধ্যমেও কেউ ভগবানের সেবায় যুক্ত হতে পারে না। শুদ্ধ ভক্তবৎ প্রেমে ভগবানের সেবা করতে হলে ভগবানের কৃপা লাভের জন্য প্রতীক্ষা করতে হয়। ইতি শ্লোক 92, শ্লোক 93। ইষ্টগোষ্ঠী বিচার করি না করিহ রোষ, শাস্ত্র দৃষ্টে কহি কিছু না লইহ দোষ। হরে কৃষ্ণ। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, আমরা বন্ধুভাবে নিজেদের মধ্যে আলোচনা করছি, সুতরাং রাগ করো না। আমি শাস্ত্রের ভিত্তিতেই যা কিছু বলার বলছি, দয়া করে এর দোষ দর্শন করো না। ইতি শ্লোক 93, শ্লোক 94। মহাভাগবত হয় চৈতন্য, হরে কৃষ্ণ, মহাভাগবত হয় চৈতন্য গোসাঙ্গী এই কলিযুগে। হরে কৃষ্ণ। আমি শ্লোক 94 আরেকবার পাঠ করছি। মহাভাগবত হয় চৈতন্য গোসাঙ্গী, এই কলিকালে বিষ্ণুর অবতার নাই। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু অবশ্যই একজন মহাভাগবত, কিন্তু আমরা তাকে বিষ্ণুর অবতার বলে গ্রহণ করতে পারি না, কেননা শাস্ত্রের বর্ণনা অনুসারে কলিকালে ভগবানের অবতার নেই। ইতি শ্লোক 94, শ্লোক 95। অতএব ত্রিযুগ করি কহি বিষ্ণু নাম, কলিযুগে অবতার নাহি শাস্ত্রজ্ঞান। শ্লোকার্থ, শ্রীবিষ্ণুর আর এক নাম হচ্ছে ত্রিযুগ, কেননা কলিযুগে বিষ্ণুর অবতার নেই, এটি শাস্ত্রের কথা।
তাৎপর্য, পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর আর এক নাম ত্রিযুগ, অর্থাৎ তিনি তিন যুগে প্রকাশিত হন। কিন্তু এর প্রকৃত অর্থ হচ্ছে যে তিনি কলিযুগে প্রত্যক্ষভাবে প্রকাশিত না হয়ে প্রচ্ছন্নভাবে প্রকাশিত হন। সেই সম্বন্ধে শ্রীমদ্ভাগবতে 7.9.38 বলা হয়েছে, ইত্থুং নৃতীর্য গৃষি দেব ঝসাবতারৈর্লোকান বিভবয়সী হংসী জগৎপ্রতিপান ধর্মং মহাপুরুষ পাশি যুগানুবৃত্তং ছন্ন কলৌ যদো ভবস্ত্রী যুগোথ শতম। হে ভগবান, নর, পশু, দেব, ঋষি, জলচর আদি রূপে অবতীর্ণ হয়ে আপনি এই জগতের সমস্ত শত্রুদের সংহার করেন। এইভাবে আপনি দিব্য জ্ঞানের আলোকে জগৎকে উদ্ভাসিত করেন। হে মহাপুরুষ, কলিযুগে আপনি কখনো কখনো প্রচ্ছন্নভাবে আবির্ভূত হন, তাই আপনি ত্রিযুগ নামে অভিহিত হন। শ্রীল শ্রীধর স্বামীও প্রতিপন্ন করেছেন যে শ্রীবিষ্ণু কলিযুগে আবির্ভূত হন, কিন্তু অন্যান্য যুগে তিনি যেভাবে আচরণ করেন সেভাবে আচরণ করেন না। শ্রী বিষ্ণু আবির্ভূত হন দুটি উদ্দেশ্য সাধনের জন্য, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, অর্থাৎ তিনি আবির্ভূত হন ভক্তদের সঙ্গে লীলাবিলাস করার জন্য এবং অসুরদের সংহার করার জন্য। সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগে এই উদ্দেশ্যগুলি তাকে সাধন করতে দেখা যায়, কিন্তু কলিযুগে ভগবান আবির্ভূত হন প্রচ্ছন্নভাবে। তিনি সরাসরিভাবে অসুরদের সংহার করে ভক্তদের পরিত্রাণ করেন না। কলিযুগে ভগবানকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায় না, কিন্তু অন্য তিন যুগে করা যায়, তাই তার নাম ত্রিযুগ। ইতি শ্লোক 95। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।